আসসালামু আলাইকুম টু অল my viewers, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। শুভ সকাল সবাইকে, বারান্দা বাগানের ফুলের শুভেচ্ছা। সকালের নাস্তার জন্য তৈরি করছে আপা ভাপা পিঠা। তো ভাপা পিঠার জন্য সব কিছু রেডি করে এখন সব পিঠাগুলো তৈরি করছে আর কি। গরম গরম ভাপে দিয়ে পিঠা রেডি করবে আর সবাই খাবো এখন। শীত মানেই পিঠা পুলি, আর শীতের সকালে বা সন্ধ্যায় ভাপা পিঠা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর ভাপা পিঠা বানানোটা খুবই সহজ, অন্যান্য পিঠা থেকে খুবই কম জিনিসেই তৈরি করা হয় ভাপা পিঠা। যারা আর কি ভাপা পিঠা বানানোর জন্য এক্সপার্ট তাদের কাছে তো সহজই মনে হবে, আর যাদের কাছে মানে বানানোটা একটু কঠিন তাদের কাছে তো একটু কঠিনই লাগবে, কারণ সবার হাতে তো আর সব কিছু হয় না, সবাই আর ভালো মতো করে পিঠা তৈরি করতে পারে না। যেমন আপা পিঠা বানানোর জন্য এক্সপার্ট, মাশাআল্লাহ সব ধরনের পিঠাই আপা তৈরি করে, খেতেও খুবই স্বাদ হয়। যেমন আমার কাছে এই পিঠা বানানোটা খুব কঠিন মনে হয়, ঝামেলার মনে হয়, কারণ আমার হাতে পিঠা অত ভালো হয় না। তাই আমার মতো যারা আছেন তাদের কাছে তো পিঠা বানানোটা ঝামেলারই মনে হবে, খেতে তো খুবই ভালো লাগে, সহজ মনে হয় খেতে, বানানোটা একটু কঠিন। সরি, সবাই রাগ করবেন না, আমার মতো যারা আছেন আর কি তাদেরকে বলছি। আর তাছাড়া যদি কেউ বানিয়ে দেয় খেতে কিন্তু খুবই ভালো লাগে।
আমার মুখ পুড়ে ফেলেন না।
না, ভালো হয়েছে।
তাই ভালো হয়েছে?
হুম।
বউ বানাইছে দেখে?
হ্যাঁ।
বউ বানাইছে দেখে?
না, ভালো হয়েছে।
Thank you বলেন আপাকে।
thank you হ্যাঁ তোমার thank you. মিষ্টিটা একটু দিলে ভালো হতো।
যারা গাছ ভালোবাসেন তারা কিন্তু সব জায়গায় গাছ লাগাতে পছন্দ করেন। যেমন আপা খুবই গাছ প্রেমিক, তো উনি সব জায়গায় এরকম গাছপালা লাগিয়ে রেখেছেন।
এই হচ্ছে রাতের দৃশ্য। এত পরিমাণের কুয়াশা পড়ছে, একদম চারদিকে কুয়াশা ঢেকে গিয়েছে, কিছুই দেখা যাচ্ছে না। তো দেখতে খুবই সুন্দর লাগছিল। তো গুড নাইট, আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।